আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনার সাথে কিভাবে আসলে নুডলস রান্না করলে মজা হয় বাচ্চাদের টিফিনের জন্য। তো আজকে রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। আমি আমার মেয়ের স্কুলের টিফিন এভাবে দিয়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো এভাবে রান্না করলে বাচ্চারা একদম চেটে পুরো টিফিনটা খায় পেট ভরে একদম।
তো আমার বাসায় ডিমের নুডলস আসলে সচরাচর খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড আমার ছেলে একদম পছন্দ করে না।
তো আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
তো আমার মেয়ে খুব বেশি পছন্দ করে, সেজন্য আমার মেয়ের জন্য আজকে আমি নুডলস রান্না করছি। আর নুডলসটা এত টেস্টি হয়েছে মাশাআল্লাহ, অনেক ঝরঝরা হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো সেক্ষেত্রে আমি নুডলস রান্না করবো আজকে ডিম দিয়ে, আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি নিয়েছি দুটো নুডলস, এগুলো হচ্ছে মিস্টার নুডলস। আমার মেয়ের খুব পছন্দের একটা নুডলস এটা, তো সে খুব বেশি পছন্দ করে।
চলেন কীভাবে নুডলস রান্না করি সেটা আপনার সাথে শেয়ার করি। তো আমি মিস্টার নুডলস বড় বড় রান্না করার জন্য দুইটা প্যাকেট নিয়েছি। দুই প্যাকেটে মিনিমাম চারজন বা তিনজন খেতে পারে এই নুডলসটা। তো চুলায় পানি সিদ্ধ হয়েছে, আমি মশলা কেটে নিয়েছি এবং নুডলসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো গরম পানিতে নুডলসগুলো আমি দুই মিনিট ভাবে সিদ্ধ করে নেব, হালকা একটু ভাপে দিব। আর যেহেতু নুডলসটা মিস্টার নুডলস বেশি সিদ্ধ করতে হয় না, নুডলস দুইটা দিয়ে দিচ্ছি এখন গরম পানিতে। তো সকালবেলা সচরাচর নুডলস আমরা পছন্দ করি না, তবে আজকে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো নুডলসটা প্রায় বয়েলড হয়ে গেছে, দেখেন নেড়েচেড়ে একদম সিদ্ধ করে নিয়েছি। আর এমনিতে আসলে নুডলস ভালোই লাগে না, আমার কাছেও ভালো লাগে না, তবে আমার মেয়ে খুব বেশি পছন্দ করে আমার বাসায়। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নেবো এখন। এখন চুলায় আমি আবারও প্যানে তেল দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি আর দিয়েছি এখানে কাঁচামরিচ আর দিয়েছি কিছুটা চিকেন। তো চিকেনটা আগে থেকে ভাজা ছিল, এগুলো আমি চিকেনটা আমি প্রিজার্ভ করে রেখেছি ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো সবসময় আমি আসলে নুডলসের জন্য এরকম চিকেন রেখে দিই আগে থেকে। তো চিকেন এবং কাঁচামরিচ পেঁয়াজ ভালো। এখন আমি দিয়েছি নুডলসের মশলা। এদিকে চিকেনটা আগে থেকে রান্না করা ছিল। আমি সবসময় নুডলস রান্নার জন্য চিকেনটা এভাবে একটু হালকা আছে ফ্রাই করে রেখে দিই ফ্রিজে। তো লবণ দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ মতো। আসলে মাঝে মাঝে নুডলস রান্না করলে খুব বেশি ভালো লাগে সামান্য পরিমাণে। তো এখানে আমি আরেকটা ডিমও দিব, তাতে আরও বেশি মজা হবে। তো একটা ডিম দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে চিকেনটা একদম গলে গেছে, দেখেন এভাবে চিকেনটা যখন গলে যাবে নুডলসটা খেতে মানে এত স্বাদ লাগে যে এটা বলার বাইরে। তো এখন আমি দিব সিদ্ধ করা নুডলসগুলো, পানি জড়িয়ে নিয়েছি আমি, নুডলসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো হালকা একটু আছে রাখবো আমি, দুই মিনিট মতো রাখবো, ভাপে রাখবো একদম নেড়ে চেড়ে একটু, তাতে নুডলসটা একদম ভালোভাবে একটু ফ্লাফি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। নুডলসের সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নিচ্ছি না, বাপে রেখেছি, এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখেন নুডলসটা আমি সার্ভ করতেছি, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন খেতেও তেমন। তো নুডলস সবাই রান্না করেন সচরাচর, তবে এভাবে আমি যে আমি এভাবে রান্না করি সবসময়, এটা আপনার সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আপনারা অবশ্যই, আর ফলো দিয়ে সাথে থাকবেন পেজের সাথে। তো এবার নুডলস রান্না করে বাচ্চাদেরকে টিফিন হিসেবে মাঝে মাঝে দিই, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। সেটা শেষে বলে আছে আপনাদের।